দেখতেই পারছেন আমি ঠিক এই মুহূর্তে আছি বাংলাদেশের একমাত্র জাতীয় চিরিয়াখানা মিরপুর ১-এ। তো ভিউয়ার্স, আপনারা তো স্বচক্ষে দেখতে পারছেন কতটা ভয়ঙ্কর অবস্থা। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি কখনো পড়িনি। এই হচ্ছে ঢাকা মিরপুর চিড়িয়াখানার বর্তমান পরিস্থিতি।
আমি আরও যেটা দেখলাম, অনেক বাচ্চা হারিয়ে যাচ্ছে, প্রাপ্তবয়স্ক অনেক মানুষও তাদের দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং তাদেরকে খোঁজার জন্য তাদের পরিবার প্রিয়জন অস্থির হয়ে পড়েছে। মাইকিং করা হচ্ছে। তাছাড়া গরমে ধুলাবালিতে অনেক বাচ্চারা কাঁদছে, অসুস্থ হয়ে পড়েছে।
আনন্দ করতে গিয়ে রূপ নিল বিষাদের, কারণ বাচ্চারা হারিয়ে যাচ্ছিল, ধুলাবালিতে মানুষ অস্থির হয়ে পড়েছিল, হাজারো হাজারো মানুষের পদধূলিতে চারপাশ অন্ধকার হয়ে গিয়েছিল। বিস্তারিত থাকলো ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানার প্রবেশদ্বার বা একমাত্র রাস্তা। আর এই রাস্তাটির অবস্থা যে আজকে কতটা ভয়ঙ্কর সেটা তো আপনারা আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষের জন্য কিন্তু হাঁটাই যাচ্ছিল না, শত শত হাজারো হাজারো মানুষ হেঁটে চলছে চিড়িয়াখানার দিকে। আর চিড়িয়াখানা যাওয়ার যে একমাত্র রাস্তাটি ছিল সেই রাস্তাটিও কিন্তু একদম ব্লক হয়ে আছে। সেই সনির মোড় যে আছে মিরপুর ১, সেই সনির মোড় থেকেই কিন্তু এই একই অবস্থা। এরই মধ্যে যেটা ঘটেছে, রিক্সাওয়ালা এবং বাসওয়ালারা অনেক বেশি সিন্ডিকেট করছে। মিরপুর ১ থেকে, অর্থাৎ মিরপুর ১-এর সনির মোড় থেকে চিড়িয়াখানার গেটে রিক্সা ভাড়া নর্মালি ৩০ টাকা, বাস ভাড়া ১০ টাকা। কিন্তু আজকে রিক্সাওয়ালারা ভাড়া চাচ্ছিল ১০০ থেকে ১৫০ টাকা, যেটা নাকি একেবারেই অসামঞ্জস্য। তো এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এগুলো দেখারও কেউ নেই, জবাবদিহিতাও নেই। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, আমার তোমার সোনার বাংলা। আর এভাবেই আগামী দিনেও এগিয়ে যাবে। এভাবেই আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং যেতে যেতে দেখছিলাম পথে পথে কত মানুষ কত কিছু বিক্রি করছে। এই যে একটা ভাইয়াকে দেখলাম মুখোশ এবং এগুলো জানি কি বিক্রি করছে। এই চাচা আবার গোলাপও বিক্রি করছে। এত মানুষের মধ্যে, এত মানুষের ভিড়ের মধ্যে আবার ভালোবাসার প্রিয় ফুল গোলাপ, সেই গোলাপও বিক্রি করছে চাচা। এদিকে আবার কাগজের ফুলও আছে, অনেকেই কাগজের ফুল কিনছে, কাগজের ফুল কিনে প্রিয় মানুষের খোপায় গুঁজে দিচ্ছে।
আর রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জ্যাম হয়ে আছে। আসলে গাড়ি ঢুকবে কোথায়, গাড়ি ঢোকার মতো কোনো জায়গাই নেই। এদিকে গরম গরম পাঁপড় ভাজা হচ্ছিল, এখানে আবার আমসত্ত্ব, আইসক্রিম, আরও কত কিছু। যাই হোক, দেখে দেখে যেতে যেতে ভালোই লাগছিল। তো দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর এগিয়ে চলে এসেছি। এরই মধ্যে দেখলাম যে আমার বান্ধবী কী জানি কিনছে। তখন দেখি যে একদম পিচ্চি পিচ্চি, মানে একদম ছোট ছোট সিঙ্গারা কিনছে। এগুলো হচ্ছে 2 টাকা করে। সিঙ্গারাগুলো দেখতে ভালো ছিল, সেই জন্য সে কিনেছে, কিন্তু সিঙ্গারাগুলো আসলে এতটা ভালো ছিল না দেখতে যতটা ভালো ছিল বা সুন্দর লাগছিল। আর যেতে যেতে পথে ওর সাথে আমার দেখা হয়ে গিয়েছিল। আসলে আমি ওকে দেখিনি, ওই আমাকে দেখেছিল, মানে আমাকে ফলো করেছিল। আমাকে দেখে আমার দিকে অপলক চাহনিতে চেয়েছিল, যতক্ষণ না আমাকে দেখতে পেয়েছিল ততক্ষণই সে আমার দিকে চেয়েছিল। হঠাৎ করে আমি খেয়াল করে দেখলাম সে আমার দিকে চেয়ে চেয়ে মুচকি মুচকি হাসছে আর অপলক চাহনিতে আমাকেই দেখছে। তো অল্প সময়ের মধ্যে ওর প্রতি আমার খুব একটা মায়া জন্মে গিয়েছিল। তাকে রেখে আসতে বা ছেড়ে আসতে আমারও কষ্ট হয়েছিল। আমরা এখন প্রায় মূল গেটের কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে চিড়িয়াখানার পার্কিং এলাকা। আসলে এখানে হচ্ছে গাড়ি পার্কিং করা হয়, মানে যত গাড়ি আছে সব গাড়ি এখানে পার্কিং করা হয়। এর সামনেই হচ্ছে মূল গেট। মূল গেট থেকেই টিকিট সংগ্রহ করতে হবে এবং ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এখন একেবারেই পৌঁছে গেছি মেন গেটে, মানে যেই গেট থেকে টিকিট সংগ্রহ করে আমরা ভেতরে প্রবেশ করব। আর মেন গেটের কাছেও কিন্তু অনেক ধরনের রং বেরঙের দোকানপাট বসেছে। এখানে আছে ছোট বাচ্চাদের জন্য যেমন খেলনার দোকান, এই যে বেলুন দেখতে পাচ্ছেন বেলুন, ঠিক তেমনই কিন্তু মেয়েদের জন্য আছে হচ্ছে বিভিন্ন ধরনের কাগজের ফুলের মালা, মাথার ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছুই, এবং খাবারের দোকান তো আছেই। আর দেখতেই পাচ্ছেন সিকিউরিটির জন্য কিন্তু পুলিশও এখানে আছে। আর এই যে গেটটা দেখছেন, এখান থেকেই কিন্তু টিকিট সংগ্রহ করে আমরা ভেতরে প্রবেশ করব। আর দেখুন কি বিশাল জনসমুদ্র, মনেই হচ্ছে যেন আমি 7 মার্চের সেই ভাষণে আছি। তো আপনি একটা বার চিন্তা করেন, আপনার কি প্রয়োজন আছে এত কষ্ট করে এসে পরিবার নিয়ে এখানে আনন্দের বদলে কষ্ট করবেন, কষ্ট করে যাবেন? আমার এই ভিডিওটা করার বা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা ভিডিওটা দেখুন, দেখে আপনার যদি মনে হয় আপনি আসবেন, আসবেন। আর আপনার যদি মনে হয় যে না, আমি এখানে গিয়ে আমি বা আমার পরিবারকে আমি উল্টা কষ্ট দিয়ে আনবো না, তাহলে হয়তো আপনি আসবেন না। তবে অবশ্যই আপনি আসবেন, তবে সেটা কোনো পাবলিক হলিডেতে না। আপনি সারা বছরই আসতে পারবেন। সারা বছরের যে কোনো একটা দিন কি আপনি আপনার পরিবারকে দিতে পারবেন না, অথবা দুইটা দিন কি দিতে পারবেন না?
একটু সময় করে আসবেন, পাবলিক হলিডেগুলোতে সবসময়ই এইরকম হয়ে থাকে। তো আমরা টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করেছিলাম, আর দেখতেই পাচ্ছেন ভেতরের কি চিত্র। মানুষে মানুষে ধাক্কা লাগছিল, ছোট বাচ্চারা গরমে অস্থির হয়ে চিৎকার করে করে কান্না করছিল।
তাছাড়া অতিরিক্ত মানুষ যেখানে থাকে সেখানে তো এমনিতেই তাপমাত্রা বেড়ে যায়, এটা তো আমাদের সকলেরই জানা।
চিড়িয়াখানায় ঢোকার পরেই প্রথমেই আপনার চোখে পড়বে এই ম্যাপ। আপনারা সবাই এই ম্যাপটা দেখে নেবেন।
ভালো জায়গায় যায় এই ভালো জায়গায়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি অনেকবার লাইভে যাওয়ার চেষ্টা করেছিলাম, আমি লাইভে সবাইকে দেখাতে চেষ্টা করেছিলাম আজকে আমাদের যে বাংলাদেশে যে মিরপুর চিরিয়াখানা আছে তার বর্তমান অবস্থা। কিন্তু এখানে নেটওয়ার্কটা এতই প্রবলেম এবং স্লো ছিল যে আমি অনেকবার চেষ্টা করার পরেও আমি লাইভে যুক্ত হতে পারিনি। সেই জন্য আমার তো সরি বলার কোনো কিছু নেই। এটা হচ্ছে আমাদের যে নেটওয়ার্ক সিস্টেম আছে আমাদের বাংলাদেশের, তাদের ব্যর্থতা এটা, যার কারণে হচ্ছে আজকে আমি মিরপুর চিড়িয়াখানার ভেতর থেকে সুন্দর একটা লাইভ করতে পারিনি এবং সবাইকে কিছু দেখাতে আমি পারিনি। মানে এত বেশি মানুষ, মানুষের পদধূলিতে চারপাশ একেবারে মুখরিত, কোনোভাবেই কিন্তু আমি এখানে বসে থাকতে পারছিলাম না এবং হাঁটতে পারছিলাম না ধুলাবালির জন্য। মানে এত বেশি লোক এখানে এন্টার করেছে আজকে, আর এত বেশি মানুষ এন্টার করার ফলে এত বেশি ধুলাবালি উঠছিল, যার কারণে কিন্তু আমি কোনো প্রাণীর খাঁচার কাছে যেতে পারছিলাম না। তো বাঘ দুইটাই কিন্তু ঘুমাচ্ছে। ওদের কিন্তু বোঝা উচিত ছিল যে এখন হচ্ছে ঈদের টাইম, এখন অনেক মানুষ আসবে তাদেরকে দেখার জন্য। তাদের কিন্তু উচিত ছিল যে এখন না ঘুমিয়ে সবার কাছাকাছি এসে এসে ঘোরাঘুরি করার জন্য। তো বাঘগুলো কিন্তু আগের চেয়ে অনেকটাই মোটা তাজা হয়েছে। আমি কিছুদিন আগে এসেছিলাম, তখন কিন্তু অনেক শুকিয়ে গিয়েছিল। এখন হয়তো অনেক দর্শনার্থীরা আসবে, সেই জন্য ওদেরকে বেশি করে খাইয়ে একটু মোটা করেছে। তো এটাই ছিল হচ্ছে বাঘের যে বেষ্টনী, সেই বেষ্টনী। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের উৎকে পড়া ভিড় এখানে। এখানে গিয়ে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না এবং বাঘও দেখা যাচ্ছে না, এত বেশি মানুষ ছিল, তার উপরে বাঘ কিন্তু ঘুমিয়েছিল। ওরা কিন্তু এটা কোনোভাবেই বুঝতে পারছে না যে এত এত মানুষ সারা বাংলাদেশ থেকে এসেছে আমাদেরকে দেখার জন্য, তো আমরা আজকে ঘুমাবো না, আমরা না ঘুমিয়ে সবার সামনাসামনি একটু যা দাঁড়িয়ে থাকবো। বিষয়টা কিন্তু এরকম না, ওরা কিন্তু ঘুমাচ্ছে। ওদেরকে কিন্তু দেখাও যাচ্ছে না ঠিক মতো, যেহেতু ওরা দুজনেই ঘুমাচ্ছে। আর এই পাশে ছিল হচ্ছে আফ্রিকান সালা সিংহ। এটা হচ্ছে আফ্রিকান যে সালা সিংহ আছে, সিংহের খাঁচা। আর দেখতেই পাচ্ছেন এই বেষ্টনীর সামনেও কিন্তু অনেক বেশি মানুষের উৎকে পড়া ভিড় কিন্তু এখানেও।
তো আমি দেখি তো আপনাদেরকে একটু দেখাতে পারি কিনা যে সিংহ মামা কি করছে। দেখেন, সেও কিন্তু ঘুমাচ্ছে, বাঘ যেরকম ঘুমাচ্ছে সিংহও কিন্তু ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি সবশেষে এই কথাটাই বলবো, খুব বেশি প্রয়োজন না হলে যদি আপনার হাতে সময় থাকে আপনি কিন্তু কোনো সরকারি ছুটির দিন অথবা হচ্ছে ঈদের ছুটি, পূজার ছুটিগুলা ছাড়া আপনারা যদি চান যে সবগুলা প্রাণীকে দেখবেন এবং খুব ভালোভাবে এনজয় করবেন, তাহলে অবশ্যই সরকারি বন্ধগুলা এবং হচ্ছে পাবলিক যে আর কি হলিডে, পাবলিক হলিডে, তারপরে হচ্ছে ঈদের ছুটি, পূজার ছুটি, বিভিন্ন সরকারি ছুটিগুলা ছাড়া আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে একটা দিন এনজয় করতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু আর একটা বাঘের বেষ্টনী, এটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বকুল। তার নাম হচ্ছে বকুল, সে হচ্ছে একটা পুরুষ বাঘ। তাকে বাংলাদেশের আমাদের এই জাতীয় চিড়িয়াখানায় আনা হয়েছে। না, এটা আনার তারিখ না, তার জন্মের তারিখ। তার জন্মের তারিখ হচ্ছে 15/4/2023, তার মানে 2023 সালে তার জন্ম হয়েছিল। আমি কিন্তু এখানে অনেকটা দূর থেকে ভিডিওটা করছি, কারণ কাছে যাওয়ার সাধ্য আমার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বেশি মানুষ, এত বেশি উৎসুক জনতার ভিড় এখানে, তাদের পায়ের ধুলোতে কিন্তু চারপাশ মুখরিত হয়ে আছে। কোনোভাবেই কিন্তু কাছে যাওয়া যাচ্ছে না। আমি অনেকটা দূর থেকে কিন্তু ভিডিওটা করছি। তো সবশেষে আমি এই কথাটাই বলতে চাই যে আপনারা যদি খুব সুন্দর একটা দিন উপভোগ করতে চান পরিবারের সাথে তাহলে অবশ্যই কিন্তু যে কোনো সরকারি ছুটি এবং হচ্ছে ঈদের ছুটি ছাড়া এখানে আসবেন। তা না হলে কিন্তু দেখতেই পাচ্ছেন এই অবস্থা কিন্তু হবে। আর এত বেশি ধুলাবালি কি বলবো, আমি অনেকটা দূরে দাঁড়িয়েও কিন্তু কোনোভাবেই টিকতে পারছিলাম না, অসুস্থ হয়ে যাবেন উল্টা।
অনেক বেশি ধুলাবালি এবং মানুষের চিৎকার চেঁচামেচিতে আমার আর ভালো লাগছিল না, সেই জন্য আমি এইখানে এসে চুপচাপ পানিতে পা ভিজিয়ে বসে আছি। এই জায়গাটা বরাবরই আমার অনেক অনেক পছন্দের। এই জায়গাটাও কিন্তু চিড়িয়াখানার ভেতরেরই একটি জায়গা। আপনারা জানেন কি না আমি জানি না, চিড়িয়াখানার ভেতরের দুইটা লেক আছে, দুইটা লেকের নামই হচ্ছে নিঝুম দ্বীপ। আমি এখন যেই জায়গাটাতে বসে আছি এটাও কিন্তু নিঝুম দ্বীপেরই একটা জায়গা, মানে হচ্ছে একটা ঘাট। সেই ঘাটে আমি পা ভিজিয়ে বসে আছি। অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম এবং মাথাটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করেছি, কারণ আপনারা তো দেখেছেন কতটা কষ্ট করে কতটা ধকল পেরিয়ে চিড়িয়াখানার ভেতর পর্যন্ত প্রবেশ করেছিলাম এবং ভেতরেও কত উৎসুক জনতার ভিড়। তো এই জায়গাটা সত্যি অনেক সুন্দর।
তাই আপনারাও আসবেন, আর চিড়িয়াখানাতে আসলে তো অবশ্যই এই জায়গাটাতেও ঘুরে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আর অবশ্যই পাবলিক হলিডেগুলো ছাড়া আসার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন।